ছোলার ডাল রান্না করব মাংস দিয়ে, এজন্য চুলায় একটি পাত্র বসিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কতগুলো গরম মশলা দিয়ে দিলাম আর হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দেব। এই যে আদা রসুন বাটা 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখন দেব জিরা ধনিয়ার পেস্ট, জিরা ধনিয়া বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ। আর সবচেয়ে দরকারি যে মশলাটা লবণ, সেটা তো প্রথমেই দিয়ে দেওয়া ভালো, ভুলে গেলে তো সমস্যা। তারপরে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো ভালো হলে রান্নাটাও ভালো হবে। এই যে মশলার উপরে তেল ভেসে উঠেছে, এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি যে কোনো মাংস ব্যবহার করতে পারি, গরু মাংস, খাসি মাংস, মুরগির মাংস। এখানে আমি গরু মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এগুলো এখন মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে মাংসটা অন্তত 20 মিনিট ধরে কষিয়ে নেব, কারণ গরু মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে ছোলার ডালটা দিয়ে এটাও আমি খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ করার পরে ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে কতগুলো কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই শুকনো মরিচ আমি কম দিয়েছিলাম, কাঁচামরিচ দেবো বলে। এখানে ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত সিদ্ধ করে নেব। পানি লাগলে আবারও পানি দেব। এখানে গরুর মাংস এবং ছোলার ডাল দুইটাই সিদ্ধ হতে একটু সময় লাগে, এটা একটু সময় নিয়ে আমরা সিদ্ধ করে নেব।
একবারে বেশি পানি দেব না, আমি 1 কাপ করে পানি দেব। আর পানিটা শুকিয়ে গেলে যদি দরকার হয় আবারও পানি দেব। কোনো কোনো ছোলার ডাল কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, আবার কিছু কিছু ছোলার ডাল আছে সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, সেজন্য পানিটা ছোলার ডালের উপর নির্ভর করে আমাদের দিতে হবে। আর এই ডালটা কিন্তু একবারে শুকিয়ে নিব না, কিছুটা ঝোল ঝোল থাকবে, তাহলে কিন্তু এই ডালটা খুবই ভালো হবে। আমার মনে হচ্ছে ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি সেদ্ধ করে নেব। এই ছোলার ডালটা পরোটা লুচির সঙ্গে তো খুবই ভালো লাগে, আর সাদা ভাতের সঙ্গে তো ভালো লাগেই, আর সেই সাথে পোলার সাথে কিন্তু খুবই ভালো লাগে। আমার মতো এই ছোলার ডাল রান্না করে কে কে খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।